হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জুমার দিন মানেই ঈদের দিন মুসলমানদের, কিন্তু আমরা যারা গৃহিণী আছি তাদের কিন্তু কাজের দিন। জুমার দিন, ছুটির দিন আমাদেরকে প্রচুর কাজ করতে হয়। তাই সকাল সকাল বেরিয়ে গেলাম জামাইয়ের সাথে হাঁটতে। বেরোয়ার পথে আমরা বাজার করে নিয়ে আসি। এটা অস্থায়ী বাজার মিরপুর ১৩ নম্বরে। তাই এখানে আমরা চলে এলাম, কিছু কেনাকাটাও করব, হাঁটাও হবে এবং কেনাকাটাও হবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মাছ প্রায় শেষের দিকে, একটু বেলা হয়ে গেছে, তাই একটু মাছ, ভালো মাছ বিক্রি হয়ে গেছে আগে থেকেই। মাছ অনেকগুলাই পছন্দ হচ্ছে না, কিছুটা মাছ নেব আর কিছু শাকসবজি লেবু টেবু কিনে নিয়ে যাব এখান থেকে। আজকে যা খাবো তাই রান্না, যা রান্না হবে, যা খেতে চাইবে স্বামী সন্তান তাই কেনাকাটা করব আজকে এখান থেকে। যাই হোক, এখানে ভালো মাছ সব বিক্রি হয়ে গেছে। উনি তো রাগ করতেছে যে এখানে ভালো মাছ টাছ নেই, এখানে কেন আসছো। তো যাই হোক, যা আছে তাই নিয়ে যাই। দেখতে পাচ্ছেন শুধু পাঙ্গাস আর তেলাপিয়াই দেখা যাচ্ছে, আর ইলিশ। ইলিশ তো আকাশচুম্বী দাম বলছে। এই ইলিশ মাছগুলা ১৩০০ টাকা কেজি বলছে। এত ছোটো ছোটো ইলিশ মাছ ১৩০০ টাকা কেজি। যাই হোক, আমার শুধু পছন্দ ছোটো মাছ, তাই আমি ছোটো মাছই কিছুটা ছোটো মাছ নিব। আর আমার জামাইয়ের পছন্দ সব সময় ওনার পছন্দ শুধু বড় মাছ। উনি তো বড় মাছ দেখলে নেবেই নেবে, ওখান থেকে ওনাকে আনাই যাবে না, ঘুরে ঘুরে শুধু ওখানেই যাবে, ওখানেই যাবে। আমি কিছুটা ছোটো ছোটো চান্দা মাছ নিয়ে নিলাম। এগুলো চান্দা মাছগুলা তেল দিয়ে ভেজে ভর্তা খেতে অনেক ভালো লাগে। আর এদিকে কাকচি মাছ দেখতে পাচ্ছেন, কাকচি মাছটা ৪০০ টাকা কেজি, আমি হাফ কেজি নিলাম ২০০ টাকা দিয়ে। আর চান্দা মাছগুলা ১৭০ টাকা না ৬০ টাকা কেজি। ওইখানে চান্দা মাছগুলো আমি ১ কেজি নিয়েছি, ওগুলো ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এই বাজারে অনেক কিছু সবই পাওয়া যায়, মোটামুটি টাটকা টাটকাই পাওয়া যায়। এখানে সব কিছু টাটকা, সবজিগুলো একদম খুবই টাটকা পাওয়া যায়। আর ছোটো মাছগুলো মোটামুটি ভালোই পাওয়া যায়। এখানে একটু বেলা হয়ে গেছে, তার জন্য একটু নরম নরম হয়ে গেছে কাকচি মাছগুলা। যাই হোক, উনি তো আগে বোয়ালের দিকে শুধু ঘুরে ঘুরে যাচ্ছে, এই বোয়াল মাছটা সে নেবেই নেবে। বোয়াল মাছটা অলরেডি আলহামদুলিল্লাহ ফ্রিজে আছে, তারপরও উনি বড় মাছের মধ্যে ওনার এই বোয়াল মাছটাই পছন্দ হইল। উনি তো বোয়াল মাছের দিকে ঘুরে ঘুরে যাচ্ছে। বোয়াল মাছ তো সাধারণত শীতের দিনে খেতে বেশি ভালো লাগে, এখন তো গরমকাল, গরমকালে খেতে অতটা ভালো লাগে না। তারপরেও ঘুরে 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 উনি বোয়াল মাছটা নিয়েই ছাড়লো। ৬ কেজি ওজনের বোয়াল মাছটা উনি কিনেই ছাড়লো, কিনেই ছাড়লো। ওনার আবার ওখান থেকে ওনাকে সরাইতেই পারলাম না, উনি এত বড় বিশাল আকার বোয়াল মাছটা নিয়েই ছাড়লো। সবসময় আমাদের ৮০০-৯০০ টাকা কেজি কিনা পড়ে, কিন্তু বাজারটা এখন অনেকটা শেষের দিকে দেখতে পাচ্ছেন আপনারা, মাছের থালিগুলো প্রায় সে খালি খালি, অনেক মাছই বিক্রি হয়ে গেছে। এজন্য এই মাছটাকে ৫৫০ টাকা কেজিতেই দিয়ে দিল। তাই এই মাছটা আমি কিভাবে কাটবো আল্লাহ, এই মাছ বোয়াল মাছের মুখের ভিতরে এত ধারালো দাঁতগুলা থাকে, এগুলা কি কাটা আমার পক্ষে সম্ভব? আর এদিকে টাটকা টাটকা গিলা কলিজাগুলা পাওয়া যায়, এগুলা পাশে কমিউনিটি সেন্টার, কমিউনিটি সেন্টারের এইগুলা।
মুরগির গিলা কলিজাগুলা এরা নিয়ে আসে কিনে কিনে এনে এখানে টাটকা টাটকা বিক্রি করে। তাই আমার টুনির জন্য নিয়ে গেলাম। আমার টুনি মুরগির কলিজাটা অনেক পছন্দ করে, ওকে অনেক বেশি করে মুরগির কলিজা 11 নম্বর বাজার থেকে কিনে নিয়ে আসে, ওগুলোও খায়। এখান থেকে টুনির জন্য একটু নিয়ে গেলাম মুরগির কলিজা, অল্প একটুই নিলাম, বেশি নিলাম না, কারণ ওর খাবার টাবার সবই আছে। মাঝে মাঝে এখন ওকে মাছও খাইতে দিই, আর ক্যাট Food তো ওর পারমানেন্ট খাবার। যাই হোক, তাইলে আমার সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আমি সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে আমার ভালো মন্দ আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। প্লিজ আমার সাথেই থাকুন। এদিকে বড় মাছটা তো কাটা, বাসায় নিয়ে মাথাটা কাটা আমার পক্ষে সম্ভব না, তাই বলছিলাম যে মাথাটা কেটে নিয়ে যাই এখান থেকে, কারণ মাছটা তো ঘষতে হবে। বোয়াল মাছ এগুলো তো অনেক স্টিলের মাজনি দিয়ে ভালো মতো ঘষে সাদা পরিষ্কার করে তারপরে এটাকে কেটে খেতে হবে। আর যদি আমি পিস পিস করে এখান থেকে কেটে নিয়ে যাই তাহলে তো আমার ঘষতে সমস্যা হবে। তাই আমি ভাবলাম যে মাথাটা কেটে নিয়ে যাই। জাস্ট শুধু মাথাটা কাটার জন্য ওনাকে 50টা টাকা দিতে হইলো। শুধু মাথাটা আমাকে কেটে দিবে, পিস পিস করে দিবে, ওনাকে 50টা টাকা দিতে হইলো। আর এই জীবনে হাজার হাজার মাথা কাটলাম, জামাইয়ের কাছ থেকে 5টা টাকাও পাইলাম না। এই তো মাথাটা কাটতেছে উনি, দেখতে পাচ্ছেন। এটা বোয়াল মাছ অবশ্য ফ্রিজে বেশি দিন রেখে খাওয়া যায় না, কারণ ফ্রিজে বেশি দিন রাখলে ওইটার স্বাদ নষ্ট হয়ে যায়। আর এদিকে মাছটা নষ্ট হয়ে যাবে, তাই তড়িঘড়ি করে চলে আসলাম। সবজি টবজি তেমন একটা কিনলাম না, রাস্তা ভ্যানে থেকে সামান্য একটু কিছু কিনে নিয়ে চলে আসলাম। আর এই তো আমি চলে আসছি বাসায়। এগুলা তো সব আমাকে এখন কাটতে হবে, ধুইতে হবে। আর টুনি দেখতে পাচ্ছেন, টুনি কেমন করতেছে মাছ দেখে। টুনি তো শুধু সঙ্গাসঙ্গি শুরু করছে, খেতে পারবে না কিছুই, খাওয়ার মধ্যে নাই, শুধু উনি সঙ্গাসঙ্গি করবে। তো মাথাটা আমি বানিয়ে নিয়ে আসছি, এগুলো আমি সব গুছায় গেছে রান্না বাড়া করে তারপরে এদেরকে খাওয়াবো। শুক্রবার পবিত্র জুমার দিন, আসুন আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি এবং সূরা কাহাফ তো অবশ্যই অবশ্যই তেলাওয়াত করব। একসঙ্গে পাঠ করতে না পারলে আমরা সন্ধ্যায় বৃহস্পতিবার দিন সন্ধ্যার পর থেকে শুরু করব, শুক্রবার দিন শেষ করব, কোনো সমস্যা নেই। আমি তাই করি, আমি রাতের বৃহস্পতিবার রাতে একটু কিছুটা পড়ে রাখি আর শুক্রবার দিন অর্ধেকটা পড়ি, ব্যাস হয়ে যায় আলহামদুলিল্লাহ। কারণ শুধু খাওয়া দাওয়ার সংসার করলেই তো হবে না, পরকালের চিন্তাও তো করতে হবে, পরপারে আমরা কি নিয়ে যাব।
আর সংসারে কাজ করাও কিন্তু মহিলাদের জন্য একটা এবাদত। যাই হোক, এই যে আমরা সব কিছু নিয়ে আসছি। এদিকে গুঁড়া চান্দা আনছি ভর্তা খাওয়ার জন্য। আর এই মাছটা আমি স্টিলের মাজুনি দেওয়া এখন ঘষে পরিষ্কার করে তারপরে কেটে রান্না করব ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি রান্না করতে দেয়। আর এদিকে কাকসি মাছ, দেশি কাকসি মাছ পাইছি। আর চান্দা মাছ আমি ভর্তা খাওয়ার জন্য নিয়ে আসছি। ভর্তাটা অনেক খেতে ভালো লাগে। বোম্বে মরিচ নিয়ে আসছি, বোম্বে মরিচ খেতেও এগুলা সাথে কাকসি মাছের সাথে বোম্বে মরিচ দিলে অনেক ভালো লাগে। যাই হোক, তাইলে আমি এই যে রান্না কেটে টেটে রান্না বসিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়া করে রান্না করতেছি, যেহেতু জুমার দিন নামাজ পড়ে এসে ছেলেরা ছেলের বাবারা খেতে বসবে, তাই আমি তাড়াহুড়া করে রান্না করে দিচ্ছি। দুই চুলায় আমি রান্না করে দিচ্ছি, এক চুলায় গরুর মাংস দিয়েছি, আরেক চুলায় মাছ শাক সব কিছু। এই তো আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে। রান্না টান্না গুছিয়ে রেখে আমি গোসল টোসল করে নামাজ পড়ে উঠছি। আর অমনে এরা খেতে বসে চলে আসছে। আমি যে পুঁই শাক ভাজি করেছি, মাসকালার ডাল, আর এদিকে আমি পোলাও ভাত দুইটাই রান্না করছি, যার যেটা পছন্দ সেটাই খাবে। বোয়াল মাছ, গরুর মাংস, কাকসি মাছ সবই রান্না করেছি আলহামদুলিল্লাহ। এখনও তাদের মন ভরে নাই, কারণ সে চাইতেছে আরও একটা মাছ টাছ ফ্রাই করার জন্য। আমি তো আর পারলাম না, সময়ে কোলাইতে পারলাম না, তাই মাছ টাছ কোনো কিছু ফ্রাই করতে পারি না। সে ডাইরেক্ট মাংস দিয়ে খাবে না, বলল যে একটা মাছ টাছ কিছু একটা ফ্রাই করতাম, মাছ রান্না করছো, অন্য একটা মাছ ভাজতা। তো যাই হোক করি নাই। এদিকে যে আমার জামাই খাইতেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।